হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে, ঠিক আছে। আমার মা বাবার দোয়ায় অনেকটা ভালো আছি আমি। তো আজকে আমি ব্লগটা শুরু করছি আমাদের অস্তল মেলা। আর তোমরা তো বলবে যে অস্তল আবার কোথায়, এটা হচ্ছে আমাদের Bindole বললে হয়তো তোমরা চিনতে পারবে। Bindole-এর আশেপাশে একটা গ্রাম আছে, ওটা হচ্ছে হিন্দু পাড়া, ঠিক আছে। তো হিন্দু পাড়াটাতে হচ্ছে অস্তলের মেলা। আর এটা মেলা হচ্ছে কালী পুজোর 8 দিন পর, হ্যাঁ। তো এটা 8 দিন পর হয়। তো মেলাটা 3 দিন ধরে থাকে। তো 3 দিন ধরে হচ্ছে মেন মেলা, আর এক সপ্তাহ ধরে থাকে দোকানগুলো, বাট 3 দিন ধরে মেলাটা লাগে। 3 দিনের পর মানে তখন আর লোকে যায় না, জিনিসগুলো থাকে হয়তো। এখানে তোমরা যাবতীয় জিনিস পাবে, যাবতীয় মানে যা চাইবে। সিরিয়াসলি এটা মানে Raiganj-এর এক্সপো মেলার থেকেও এখানে তোমরা যা শোকেস আলমারি এগুলো তো মানে এক্সপো মেলাতে বিক্রি করে না, আমি জানি, আমি তো অনেকবারই গেছি আর প্রত্যেকবারই যাই আমরা এক্সপো মেলাতে। তো মানে সব কিছু A to Z মানে সব কিছুই পাবে। এটা হচ্ছে অনেক বড় মেলা, ঠিক আছে। অস্তল নাম মেলাটার, অস্তলের মেলা আমরা বলি। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে জাস্ট 5 মিনিটের রাস্তা। আমরা আগে অনেকবার হেঁটে গেছি, বাবার সাথে গেছি, কাকুর সাথে গেছি, ফ্রেন্ডদের সাথে গেছি, মানে অনেকের সাথে গেছি। কিন্তু ফার্স্ট টাইম আমি আসলাম আমার প্রিয় মানুষটার সাথে, ওর সাথে। তো এই যে আমরা এখন খাবো আখের রস। তো কি বলবো, আখের রসটা সেরকম ভালো ছিল না, কিন্তু ওর আবদার যে খেতে হবে। তো এই যে আমরা মানে আখের রস খাচ্ছি আর বানাচ্ছে দাদাটা আমাদেরকে রিকোয়েস্ট করছে যে খেয়ে নাও, তো তাই জন্য আমরা খাচ্ছি, ঠিক আছে। যদি তোমরা আসতে চাও তাহলে আসতে পারো। আর মেলাটা থাকবে জাস্ট 3 দিন, 3 দিন। আমরা ফার্স্ট দিন গেছিলাম আর কি, মানে প্রথম দিন গেছিলাম। আর তোমরা যদি আসতে চাও দুদিনের মধ্যে আসবা, তাহলে মেলাটা ভালো, মানে ভালো জিনিস থাকবে। আর যারা জিনিস কিনতে যাবে তারা 8 দিন, মানে 8 দিনের মধ্যে যাবা, তাহলে একদম পেয়ে যাবে, ভালো ভালো জিনিস আসছে। এবার আমি আসছি যে বাচ্চাদের জিনিসগুলো দেখাতে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনাগুলো আসছে, অনেক সুন্দর। নাগরদোলনা, ব্রেক ডান্স, তারপরে যাত্রা পালা না কি যেন বলে ওগুলোও আসছে, বাট ওগুলোতে আমরা লাইফেও ঢুকিনি, আর আমার ওগুলোতে ইচ্ছাও নাই ঢোকার, বাট আমি ওগুলোতে ঢুকি না, আর আমার ইচ্ছা করে না, তাই আমি ঢুকি না। তো আমি ভাবছিলাম যে আমি ব্রেক ডান্সে উঠবো, কিন্তু এই মানুষটা আমাকে বলছে উঠতে হবে না। জানি না কেন ভাই, আমাকে আমার মানে ওঠার অনেক ইচ্ছা নাগরদোলনাতে, ব্রেক ডান্সে আমি সব সময়ই উঠি, বাট ওই মানুষটা আমাকে দেবে না। এই যে একটা রেলগাড়ি, এটা ছোটো বাচ্চাদের, সিরিয়াসলি খুব ভালো। যারা ছোটো বাচ্চা আছে যাদের, তাদেরকে এখানে নিয়ে চলে আসো, খুবই ভালো হবে, দেখবে, এনজয় করবে, মজা করবে। তারপরে আমি অনেকগুলো জিনিস কিনেছিলাম, আর কী কী কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমি এখন হাঁটছি, মানে নিজেকে দেখছি আর কি ভিডিওর মধ্যে, কি বলবো। আর এখানে খাওয়ার মানে অনেক আইটেম নিয়ে আসছে। আরও একটা জিনিস কী বলতো, এখানে আচারও বিক্রি করতো, অনেকগুলো আচার। এই যে আমরা এখন খাবো ডিম ঘুগনি। তো এই যে আমি হাঁটে হাঁটে দেখছি, এখানে পুলিশ প্রশাসন আসছে, ঠিক আছে, খুব সুন্দর। এই যে এটা আমি, মানে ও ভিডিওটা করছিল আর আমি একটু হাঁটাহাঁটি করছিলাম, জিনিসগুলো দেখছিলাম আর কি, যে কোন জিনিসগুলো ভালো, মানে অনেক অনেক জিনিস নিয়ে আসছে তো, মানে কি বলবো, অনেক অনেক জিনিস আর কি। তো ওগুলো আমি দেখছি। এই জন্যে মেলাটা না অনেক বড়, সিরিয়াসলি অনেক বড়। এই মেলাটাতে মানে অনেক ভালো লাগে আমার। আর তোমরা বলো না যে মানে হিন্দু মুসলিম, ওগুলো আমি ভেদ করি না ভাই, ঠিক আছে। এই মেলাটাতে ছোটো থেকেই গেছি, আর ওদের সাথে আমার বন্ডিংটা ভালো, মানে হিন্দুদের, মানে এই পাড়াটার সাথে খুব বন্ডিং ভালো আমাদের, ঠিক আছে। এখানে আমার একটা জিনিস তোমাদেরকে বলি, ওই গ্রামে আমার একটা বেস্ট ফ্রেন্ড আছে, ওর নাম হচ্ছে খুশি, খুব ভালো আমার বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে। আমাকে যেতে বলে ওদের বাড়িতে, বাট আমি যাইনি, তো রাগ করে আছে। আর আমার একটা মানে বান্ধবীর বিয়ে হয়েছে ওখানে, একসাথে কলেজে পড়তাম, তো ওর বিয়ে হয়েছে ওখানে। ও হয়তো ব্লগটা আমার দেখবে, তাহলে বুঝতে পারবে যে আমি গেছিলাম মেলাতে। মানে এত জিনিস, আল্লাহ, সত্যি খুবই, কী বলবো তোমাদের, খুবই ভালো ভালো জিনিস, ছোটো বাচ্চাদের খেলনা। তো আমরা জিনিস কিনেছি অনেকগুলাই, বাচ্চাদেরও কিনেছি, তারপরে আমারও কিনেছি। হ্যাঁ, মানে বাচ্চাদের বলতে আর বললাম না ওগুলো, ঠিক আছে। এই যে এখানে এগুলো কি বলে, থালা বাটি, আমি দুটো কাপ নিয়েছি কফি খাওয়ার জন্য। এই যে আমার প্রিয় মানুষটা দেখো, এইগুলো আমি সবগুলো কিনেছি, আমার তিনটা বাচ্চার জন্য কিনেছি, আমার ভাগ্নির জন্য, আমার দুটো ভাস্তির জন্য, একটা ভাস্তা একটা ভাস্তির জন্য। তো ওগুলো নিয়ে চলে যাই ওর বাড়িতে। আর আমি একটা পুচকি মানে ভাগ্নি হয়েছে, ওর জন্য কিনেছি। মানে খুবই কম আর কি, আমরা পছন্দ করতে পারি না গাইস, কী বলবো তোমাদের। তো আবারও বলছি তোমাদেরকে, যারা মেলাটাতে আসতে চাও, যারা আসতে চাও আর কি, তো 29, 30, 31 তারিখের মধ্যেই আসবে, তাহলে তোমরা মেলাটা দেখতে পাবে এখানে। আর যারা মানে আসতে চাও না তাদের তো বলে লাভ নেই, মানে 29, 30, 31-এর মধ্যেই আসছিও, ঠিক আছে, তাহলেই বুঝতে পারবে। যারা আসবে না তাদের কোনো ব্যাপারই না। Bindole থেকে একদম সোজা রাস্তাটা চলে গেছে, ওটাই হচ্ছে অস্তলের মেলা। একটা বনগ্রাম নামে একটা গ্রাম পাবে দেখতে ওখানে, আর আমাদের গ্রামটার থেকে জাস্ট একটু দূর। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবার মধ্যে শেয়ার করে দেবে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।